আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে মে মাসের 28 তারিখ, মঙ্গলবার। এখন বাজতেছে সন্ধ্যা 8টা 30 মিনিট। কানাডাতে এখন বসন্ত ঋতুর শেষ পর্যায়ে, জুনে সামার শুরু হবে। সামারে কানাডাতে দিন অনেক বড় থাকে, যার কারণে এখনো সূর্য দেখতেছেন। আর সূর্যাস্ত হবে সন্ধ্যা 9:30টার পরে। একটা জিনিস শেয়ার করার জন্য ভিডিওটা করা। এই যে লাল ঘরটি দেখতেছেন, এই বাসাতে আমি রেন্টে থাকি। এটা হচ্ছে সাসকাটুন সিটি, সাসকাচুয়ান প্রভিন্সে। আর যে লোকটি ঘাস কাটতেছে উনি হচ্ছে এই বাসার মালিক। কানাডাতে এখানে প্রত্যেকের বাসায় এরকম ঘাস কাটা মেশিন থাকে। যার যার বাসার সামনে ঘাস তারা নিজেরাই কেটে ছোট করে পরিষ্কার করে রাখে। তো এই বাসার সামনে গাছগুলো অনেক বড় হয়ে যাওয়াতে আজকে উনি গাছগুলো কাটতেছে। ভাবলাম আপনাদেরকে জিনিসটা শেয়ার করি, আশা করি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।